ওইভাবে ঘুরে নেন, অপোজিট ভাবে, এই পাশটা। হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের প্লেস Attitude থেকে। ওয়ান্স এগেইন আপনাদের সবার পছন্দের কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি। মানে কাফতান আপনাদের এত এত পছন্দ, আমি জানি না যে কাফতান আপনাদের কেন পছন্দ। একটু হলেও আঁচ করতে পারতেছি যে আপনাদের কাফতান আসলে 48 পর্যন্ত বডি পাওয়া যাচ্ছে বলে আপনারা মনে হয় অনেক বেশি খুশি। তার মধ্যে কোনো রকম অল্টার করতে হচ্ছে না, একদম ফ্রি সাইজ আছে, যেভাবে আছে সেভাবে সুন্দর করে পরে ফেলতে পারছেন। এই কারণেই মনে হয় আপনাদের কাফতান এত এত পছন্দের। আবার কাফতান হচ্ছে একদম গরমের জন্য আরামদায়ক, অল ওয়েদার ফ্রেন্ডলি, এবং কাফতানের অনেক অনেক বিশেষত্ব আছে। এই জন্যই হয়তো আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন কাফতান। এবং আপনাদের রুচির কথা মাথায় রেখে এবং আপনাদের পছন্দকে গুরুত্ব দিয়ে কিন্তু আমরা একের পর এক নতুন নতুন ডিজাইনার কাফতানের কালেকশন কিন্তু অ্যাড করে ফেলেছি। এবং আমাদের হোলসেলার ক্লায়েন্ট যারা আছেন তারা সবচেয়ে বেশি পছন্দ করেন কাফতানের কালেকশন। সো রিটেল অপশন তো অলওয়েজ থাকছে, আর Attitude এর মেইন বিজনেস কিন্তু হোলসেল থাকছে, এটা আপনারা অলরেডি জানেন। তারপর আমি এগেইন রিমাইন্ড করে দিচ্ছি যে আমাদের কিন্তু মেইন বিজনেস হোলসেল। সো আপনাদের কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? First do let me know যে সাউন্ড, অডিও, ভিডিও কোয়ালিটি সবকিছু একদম পারফেক্ট আছে, লাইট ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, লাইটটা একদম প্রপার পারফেক্ট আছে, ঠিক আছে? তো আজকে কি কি কালেকশন আপনাদের জন্য আছে, একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশনের কালার আমি দেখাই। এটার কালারটা না একদম কপার গোল্ড টাইপ একটা কালারের মাঝে আছে। আমি কি Attitude এ লাইভে আছি না অন্য পেজে বুঝতেছি না, দেখি। যারা যারা জয়েন আছেন kindly do share the live. আর আমাকে একটু হচ্ছে মেক শিওর করতে হবে যে live sound, audio, video quality সবকিছু একদম পারফেক্ট আছে, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। যারাই জয়েন করছেন একটা love like wow and share done করে দিবেন। মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইন অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। যারাই জয়েন করছেন একটু হাই হ্যালো করে দিবেন। আর সাউন্ড, ভিডিও সবকিছু পারফেক্ট আছে কিনা এটা হচ্ছে মেইন একটা ব্যাপার, কারণ অনেক টাইম দেখা যায় আমি লং টাইম বক বক করে ফেলি, দেখি পরে সাউন্ড নাই, কি যে একটা বাজে অবস্থা। ওকে জাবিরা আপু, হাই হ্যালো আপু, কি অবস্থা বলেন, কেমন আছেন? আগে আমাকে শিওর করেন যে সাউন্ড, অডিও, ভিডিও একদম কোয়ালিটি সবকিছু একদম পারফেক্ট আছে। এটা একদম কপার গোল্ড কালারের মাঝে আছে, কালারটা খুবই সুদিং অ্যান্ড দেখেন মিরর ওয়ার্ক আছে, এত এত সুন্দর করে লাক্সারিয়াস একটা ওয়ার্ক করে দেওয়া। কালারটা একটু ডিফারেন্ট কাইন্ড অফ, একটু পিচি টাইপ কালার, এটা খুবই অ্যামেজিং। এটার মধ্যে আমরা আরো দুটো কালার অপশন পেয়ে যাচ্ছি, মানে এই দুইটা কালার জাস্ট দেখেন, হ্যাঁ এগুলো অনেক সুন্দর। আমি জাস্ট এগুলো আপনাদেরকে একটু হাইলাইট করে দেন রেখে দিচ্ছি। দেখেন এই কালেকশনগুলো কিন্তু আজকে থাকতেছে, এগুলোও আজকে দিব, এগুলো রেখে দেন। এরপরে হচ্ছে আমি এই নতুন দুইটা ডিজাইন আপনাদের সাথে আজকে পরিচিত করাই দিই ওদেরকে, যেহেতু ওরা একদম নতুন, ওদের সাথে আপনাদেরকে একটু হচ্ছে পরিচয় করিয়ে দিই। এটা দেখেন, ওর কালার হচ্ছে আপনার একদম ডার্ক একটা সি ব্লু কালার, কালারটা জাস্ট অ্যামেজিং, চোখ ফেরানো যায় না এরকম সুন্দর একটা কালারে যাবে। এবং ওর মধ্যে দেখেন কতগুলো স্টোন ওয়ার্ক আছে অ্যান্ড মিরর অ্যাড করা আছে। আর এটার সাথে যে contrast combination, look at this, এটার হোয়াইটটা কতটা অ্যামেজিং, কতটা গর্জিয়াস।
এই আউটফিটটাও আজকে থাকছে একদমই অ্যাফোর্ডেবল বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস আপনারা পাবেন। ম্যাটেরিয়ালটা কি আপুরা আজ করতে পারছেন যে কি ম্যাটেরিয়ালে যাচ্ছে এটা? এটা কিন্তু আমরা একদম হচ্ছে সিল্কের মাঝে পাচ্ছি। ওকে, র সিল্কের মাঝে যাচ্ছে, all over flower print complete করা আছে। আর এটার মধ্যে কোটা দোপাট্টা আমরা পাচ্ছি। ও মাই গড, এটা কেউ মিস করবো না। হ্যাঁ, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দিব। কালার 100% গ্যারান্টেড আছে, নন ট্রান্সপারেন্ট আমরা পাচ্ছি, অল ওয়েদার ফ্রেন্ডলি অ্যান্ড সব জায়গায় আপনি ইজিলি এটা পরে যেতে পারছেন। লাইক আপনি ধরেন অফিস যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, কোচিংয়ে যাচ্ছেন, যে কোনো প্লেসে। মনে হলো যে আজকে ফ্রেন্ডসদের সাথে একটু আউটিং এ যাই, বা ফ্রেন্ডের বাসায় যাই আমি একটু, বা রিলেটিভদের বাসায় যাই, কোথাও একটু বেড়ায় আসি। সব কিছুর ক্ষেত্রে আপনাকে একদম প্রপার একটা হয় না যে আপনার আউটফিটটার ক্ষেত্রে আপনাকে একদম প্রপার পারফেক্ট একটা লুক ক্রিয়েট করে দিবে এই কাফতানটা, কারণ এটা কিন্তু খুবই কমফোর্টেবলের মধ্যে যাচ্ছে। আর এই কালারটা এত প্রিটি অ্যান্ড এই কালারটা খুবই সুন্দর, I love the colour. And ওয়ার্কগুলো দেখেন, এটা ডিটেলিংটা আমরা এখানে মিরর ওয়ার্ক পাচ্ছি, স্টোনের কাজ করা পাচ্ছি, অল ওভার প্রিন্টিং ওয়ার্ক আছে। প্রিন্টিংটা একটু সাল টাইপের থাকছে উইথ লাইট টাইপের এরকম সুন্দর করে একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। এটা দোপাট্টাটা ওয়াও, জাস্ট রেটিং করেন এটা। হ্যাঁ, এটা খুবই beautiful, all over flower print আছে, টার্সেল অ্যাড করে দেবো, আমেজিং একটা লুকে আমরা পেয়ে যাচ্ছি। এবং সাথে আমরা অনেক অনেক কাফতানি কালেকশন পাবো। ফার্স্টে আমারটা দিয়ে স্টার্ট করে দিব আপুরা। আমি আপনাদেরকে হচ্ছে আমাদের হোলসেল রিটেলের অপশনটা আপনাদেরকে বলে দিই। Attitude মেনলি হচ্ছে হোলসেল করে থাকে, আপনার রিটেল তো পাচ্ছেনই। এছাড়াও যদি কেউ চান স্পট পারচেস করতে, সেক্ষেত্রে আপনারা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। Shop address Dhaka, New Market City Complex, level 2, BRAC ব্যাংকের অপোজিট, অলি 3 নাম্বার শপ। আজকে আমি কিছুটা সিক, মানে আমাকে কেমন যেন লাগতেছে আমি জানি না, যাই হয়ে যাক, আপনারা যারাই জয়েন করছেন আজকে লাইভে যদি উল্টাপাল্টা কিছু বলেও দেই, এটার জন্য হচ্ছে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পরটা দিয়ে স্টার্ট করব, এটা খুবই সুন্দর, কালারটাও খুব নাইস। আমি এটা দিয়ে স্টার্ট করে দিই অ্যান্ড then হচ্ছে অন্য কালারগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাই দিচ্ছি। এটা দেখেন সুন্দর, এটা সিল্কের মাঝে যাচ্ছে। আমার আজকে কটনও থাকবে, সিল্কও থাকবে, যেহেতু এখন একটু কুল কুল একটা ওয়েদার যাচ্ছে, যেমন এখন অলরেডি রেনি ডে অ্যান্ড আস্তে আস্তে ডে বাই ডে হচ্ছে ঠান্ডা পড়বে। এখন আর গরমের ওয়েটার নাই আসলে, একদম জানুয়ারির পরে গিয়ে ফেব্রুয়ারির পরে আবার যদি গরম পড়ে, একদম ঈদের পরে গিয়ে গরমটা ভালোভাবে পড়বে। তার আগ পর্যন্ত কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাবই যাবে। আমার কাছে মনে হয় যে এটা সিল্কটা আপনাকে একদম প্রিমিয়াম একটা ফিল দিবে, আপনার লুকটা লাক্সারি ক্রিয়েট করে দিবে এবং এটা পরার পর আপনাকে খুবই স্টাইলিশ অ্যান্ড স্মার্ট একটা লুক ক্রিয়েট করে দিবে। ওকে, সো অল ওভার এরকম প্রিন্টিং ওয়ার্ক পাচ্ছে, সাইডটাতে এরকম লাক্সারি টাইপ অফ এটা প্রিন্ট যাচ্ছে, এখানে একটু হালকা করে শ্যাডো টাইপ প্রিন্ট ওয়ার্ক আছে। And this is the neck portion. Neck পোর্শনে আমরা মিরর অ্যান্ড স্টোনের ওয়ার্ক পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এখানে সুন্দর করে টার্সেল অ্যাড করা পাচ্ছি, টার্সেলটার মধ্যে পাল অ্যাড করে দেবো। টপ টু বাটম পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে ফ্লাওয়ার এটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি উইথ বর্ডার লাইন ক্রিয়েট করে দেওয়া। এটা যাচ্ছে আমাদের ড্রেসের front line and here is a back. ব্যাকেও চমৎকার করে প্রিন্টস আছে, ফ্রি সাইজের মাঝে আমরা পাচ্ছি। এটার বডিটা আমরা পেয়ে যাচ্ছি একদম 48 ইঞ্চেস। ওকে, এটার বডিটা প্রপার 48 আছে, বাট এখানে একটা ব্যাপার আছে, যেমন এটা 48 বডি আমরা আপনাদেরকে দিচ্ছি, বাট এটা ফ্রি সাইজ প্যাটার্নে যাচ্ছে। ফ্রন্টে আপনারা একটা বেল্ট পাচ্ছেন। আমার কাছে মনে হয় বেল্টার কোনো নিড নাই। যদি ধরেন আমি এই যে আউটফিটটা পরে আছি অলরেডি, আমি জাস্ট আমার পরাটা দিয়ে আপনাদেরকে দেখাই, আমি জাস্ট ফোল্ড করে নিয়েছি। যদি এটা ফোল্ড নাও করা হয় তারপরেও কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, এটা যদি ফোল্ড নাও করা হয় তারপরেও কিন্তু খুব সুন্দর লাগবে, মানে আপনি একটা স্মার্ট লুক পেয়ে যাবেন, একটা লুজ লুজ ভাইব থাকবে। আসলে কাফতানটা কিন্তু আমরা এই জন্যই সবচেয়ে বেশি পছন্দ করি যে এটার লুজ ভাইবটা আসলে খুব ভালো লাগে, দেখবেন যে একদম ঢিলে ঢালা একটা ভাইব থাকছে, আপনি খুবই কমফোর্টেবল একটা ফিল করছেন, ওইরকম টাইপের একটা প্যাটার্নে যাচ্ছে। তো এই ব্যাপারটাই হচ্ছে এটার মাঝে থাকছে। বাট আপনি যদি 30 বডি হন, অলমোস্ট 30 বডির নিচে আর কেউ হয় না, মানে 30 বডি একদম লাস্ট। আমার কাছে মনে হয় এটা অল সাইজে যারা আছেন 30, 32, 40, 34 বা 41 বা 42 হন, 44, 6 হন বা 48 হন, আপনারা সবাই এটা ইজিলি ক্যারি করতে পারবেন। জাস্ট বেল্টটা দিয়ে ফোল্ড করে নেবেন, তাহলে ফিটেড হয়ে যাবে, ঠিক আছে? যারা ফিটিং পছন্দ করেন। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্টস আছে, কালার 100% গ্যারান্টেড আছে। সাথে আমরা কোটা সিল্কের একটা দুপাট্টা পাচ্ছি, এটা কিন্তু কোটা সিল্কের একটা দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, কাফতান মানে জোস, আমি নিতে চাই আপু, নিয়ে ফেলেন তাই বা আপু। এখানে দেখেন সাইডে টার্সেল আছে, পালেট করে দেওয়া, অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। ভাইয়া ফ্যানটা একটু বন্ধ করে দাও। ওকে, সো এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, অল ওভার দোপাট্টার মাঝে আমরা নাইসলি এটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, কোটা সিল্কের মাঝে যাচ্ছে। ড্রেসটার বডিটা আমরা পেয়ে যাচ্ছি একদম ফ্রি সাইজ 48 পর্যন্ত বডি, যেটা 30 to 48 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। প্রাইস যাচ্ছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল একটা রেঞ্জ। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 অনলি এটার প্রাইস যাচ্ছে 850 টাকা। ওকে, 850 টাকা পাচ্ছি, হোলসেল রিটেল অ্যাভেলেবল আছে। লেন্থটা 47, স্লিভসটা আপনার কাভারেজ হয়ে যাবে 17 ইঞ্চেস পর্যন্ত, দুপাট্টা 5 হাতে থাকছে। প্রাইস আমরা পাচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা যাচ্ছে, উইথ হোলসেল রিটেল অ্যাভেলেবল আছে। ওকে, আচ্ছা কাজগুলো অনেক জোস, beautiful, thank you so much আপু। আচ্ছা অনেক অনেক wow, thank you thank you thank you so much আপু, আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর হয়, thank you so much আপুরা। আর কাফতান অলসো আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন, এটা ফ্রি সাইজের জন্য। আর কাফতানের জন্য আমার কাছে মনে হয় Attitude সেরা, কারণ আমাদের কাছে প্রায় হচ্ছে 100-র মতো ডিজাইন আছে। মানে আমরা নতুন নতুন কিন্তু অনেক ডিজাইন লঞ্চ করি এবং আমাদের আগে থেকে প্রায় হচ্ছে আমাদের বিজনেস স্টার্ট হয় 2015-রও আগে, হ্যাঁ 15-16 এরকম টাইমে। তো তখন থেকে নিয়ে কাফতান কিন্তু আমরা র্যান্ডমলি সেল করে আসতেছি। এমন না যে আমরা এক বছর হচ্ছে বা 2 বছর হচ্ছে বা 3 বছর হচ্ছে, এরকম না। আমাদের অ্যাটিটিউডের বিজনেসের স্টার্টিং থেকে হচ্ছে আমরা কাফতান আপনাদেরকে দিয়ে যাচ্ছি নতুন নতুন ডিজাইন। আপনারা হয়তো এখন রশনি আপুর লাইভগুলো দেখেন, যেখানে আমরা ডিসকাউন্টে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কাফতানের কালেকশনগুলো দিয়ে দিই। কারণ হচ্ছে Attitude কিন্তু কাফতানের জন্য একদম পারফেক্ট একটা আমার কাছে মনে হয় প্লেস, যে এখানে আপনারা আসলে অনেক ধরনের কাইন্ড অফ ডিজাইনের কাফতানের কালেকশন পাবেন। এটা হোক লেলেন ম্যাটেরিয়াল হোক, একদম সফট কটন। এই যে আজকে সিল্ক দেখাচ্ছি, আজকে কিন্তু কটনেরও অনেক আছে, মালাই কটনের মাঝেও আপনারা পাবেন, মলমল কটনেরও আছে। সো এভারেজ অনেক অনেক ধরনের কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা দিই। আর কাফতানের জন্য Attitude সেরা, ঠিক আছে? আচ্ছা প্রাইস বলো, প্রাইস হচ্ছে 850 টাকা আপু। এটার কালারটা দেখেন, সুন্দর একটা ফিরোজা কালারের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। কালারটা খুব অ্যামেজিং, আর এটার নেকের ওয়ার্কের জন্য এটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ লাগে। এখানেও টার্সেল অ্যাড করা আছে, যেটা বেল্ট ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাবে। And this is the back, ব্যাকেও চমৎকার করে প্রিন্টস আছে, চারো সাইডে বর্ডার লাইন করে দেওয়া। লেন্থটা 47 যাচ্ছে, স্লিভসটা 16 to 17 inches পর্যন্ত কাভারেজ হয়ে যাচ্ছে। একদম colour guaranteed, non transparent, premium quality and Kota সিল্কের মাঝে দোপাট্টা পাচ্ছি। এখানে সুতোর স্ট্রাইপ ওয়ার্ক আছে, প্রিন্টিং করে দাও, উইথ টাসল অ্যাড করা আছে। টু পিসের একটা কাফতানের সেট এন্ড প্রাইস আছে 850 টাকা অনলি, মাত্র 850 টাকা। Just take a screenshot and inbox our page only Attitude. Price আছে 850 টাকা অনলি। যদি কারো ভালো লাগে আপনার স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে দ্রুত অর্ডার করে দিবেন। আর নতুন নতুন কাফতান, নতুন নতুন ড্রেস, স্টাইলিশ যত ধরনের কালেকশন আছে দেখতে হলে কিন্তু এভরিডে লাইভ সেশন আপনাদেরকে চেক আউট করতে হবে, যেখানে রশনি আপু আপনাদেরকে নতুন নতুন অনেক ধরনের কালেকশন দেখায়, ডিসকাউন্ট ড্রেসও দেখায়, ইভেন আমিও দেখাই। তো আপনাদের আমার মনে হয় ডানে বামে চোখ দেওয়ার আর কোনো দরকার নাই, অ্যাটিটিউডই সেরা। আপনার এখানে অল কালেকশন পাচ্ছেন একটা ছাদের নিচে, stitch, unstitch, party wear, gorgeous, regular wear, সব ধরনের কালেকশন আপনার অ্যাটিটিউডে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইটার কালারটা দেখেন, মানে আপনি চোখটা জাস্ট ফেরাতে পারবেন। আমি আজকে ভাবছিলাম যে আমি এটা পরবো, এটা পরলে সবচেয়ে বেশি ভালো লাগতো, মানে কালারটা খুব ইনহ্যান্সিং। আপনি যখন এটা পরতেন দেখবেন যে খুব সুন্দর একটা ইনহ্যান্সিং লুক চলে আসতো। আজকে কি আলো কম? কোন একটা লাইট কি অফ? ওইটা কি অফ? ওইটা কি অন হয়? আচ্ছা, আলো কম লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে নেক ডিজাইনটা, ডিজিটাল প্রিন্টস আছে, মিরর অ্যাড করে দেওয়া, স্টোনের ওয়ার্ক কমপ্লিট আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এখানে সুন্দর করে টার্সেল অ্যাড করা পাচ্ছে। এই যে দেখেন বেল্ট আছে, বেল্টের মধ্যে কিউট একটি টার্সেল আছে and all over flower print complete করে দেওয়া। ফ্লাওয়ার গুলো মাশাআল্লাহ এত বিউটিফুল। এন্ড চারো সাইড এরকম সুন্দর করে বর্ডার লাইন করে প্রিন্টস আছে। এন্ড এখানে কিন্তু জলছাপের হালকা হচ্ছে ভিজিবল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, যেটা কমপ্লিটলি আপনাকে একটা পারফেক্ট লুক ক্রিয়েট করে দিবে। একদম সাইডও সুন্দর করে প্যানেল টাইপ ওয়ার্ক আছে। And this is the back, ব্যাকটাও খুব চমৎকার আছে, এটাও সিল্কের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ফ্রি সাইজ 30 to 48 এর আপুরা পড়তে পারছেন। And this is the dupatta, Kota সিল্কের মাঝে আমরা পাচ্ছি, সুন্দর করে সুতোর স্ট্রাইপ ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস যাচ্ছে 850 টাকা অনলি, মাত্র 850। Don't miss it, আপনারা তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেন। মানে এত এত নতুন নতুন ডিজাইনের কাফতান আপনাদের জন্য আসে। দেখা যাচ্ছে কালকে আপনাদেরকে আমরা হানি আমিরের ড্রেস দেখালাম, তো ওইটা একটা নতুন ড্রেস, আজকে আবার কাফতান দেখাচ্ছি, এইটা আবার আরেকটা নতুন ড্রেস, আবার হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ড্রেস নিয়ে চলে আসবে। মানে এভরিডে নিউ ধামাকা। তার মধ্যে আবার আমাদের ডিসকাউন্টের ড্রেসও কিন্তু জমে যায়। একদিকে ডিসকাউন্ট দেখাই, আরেকদিকে রেগুলার ড্রেস, আরেকদিকে নতুন ড্রেস। মানে আমাদের অবস্থা, আমরা হচ্ছে কোন দিন কোনটা হচ্ছে লাইভ সেশন আপনাদেরকে দেখাবো, আমরা অনেক চিন্তায় থাকি। রশনি আপু তো ডিপ্রেশনে পড়ে যায় যে কোন দিন কোনটা দেখাবো, মানে টেনশনে পড়ে যায় যে আপনাদেরকে কোনটা আগে দেওয়া যাবে, কোনটার জন্য। আবার আপনাদের ইনবক্সে সবচেয়ে বেশি হচ্ছে রিকোয়েস্ট থাকে কাফতানের জন্য, যে আপু কাফতান কাফতান কাফতান, মানে সব জায়গায় কাফতান। ইভেন আমাদের হোলসেলার ক্লায়েন্ট যারা আছে তাদেরও রিকোয়েস্ট সবচেয়ে বেশি থাকে যে কাফতান। বাট আমাদের স্টাইলিশ কালেকশনগুলোর অনেক ডিমান্ড থাকে, কুর্তিরও অনেক ডিমান্ড থাকে, নায়রারও অনেক। আমরা নায়রা কিন্তু অনেকদিন যাবত দেখাচ্ছি না, বাট নায়রারও অনেক ডিমান্ড আছে। মানে আপনারা এত এত পছন্দ করেন যে আপনাদের পছন্দকে গুরুত্ব দিয়েই হচ্ছে আমাদের লাইভ সেশনগুলো যায়। আলটিমেটলি আমাদের কোনো পছন্দের কিন্তু গুরুত্ব নেই, আপনাদের পছন্দের 100% হচ্ছে গুরুত্ব আছে। কালার কম্বিনেশনগুলো just wow, best piece, best collection. Thank you Sidratul Muntaha আপু, কেমন আছেন বলেন আপনারা? এটার কালারটা দেখেন, সুন্দর একটা অলিভ অলিভ গ্রিন কালারের মাঝে পাচ্ছি, all over digital print work যাচ্ছে। নেক ডিজাইনটার মাঝে আমরা এতগুলো মিরর অ্যাড করা পাচ্ছেন। কালারফুলের মাঝে পাচ্ছি নেক ডিজাইনটা, এখানে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া, অল ওভার প্রিন্টেড ওয়ার্ক আছে, খুবই বিউটিফুলি ওয়ার্ক করে দেওয়া। ফ্লাওয়ারের সুন্দর করে একটা প্রিন্টস আছে, সাইডেও সুন্দর করে বর্ডার লাইন করে দেওয়া। And here is a back, ব্যাকেও চমৎকার করে একটা প্রিন্ট ওয়ার্ক আছে। এটা 30 to 48 এর আপুরা পড়তে পারছেন। যারা হোলসেল নেবেন ডিরেক্টলি আমাদের পেজ ইনবক্স করে দিবেন। যদি বা আপনারা হচ্ছে ইনবক্স থেকে আমাদের মডারেটর টিম দেখে, আমার কাছে মনে হয় যে আপনারা ডিরেক্টলি যারা হোলসেলার আছেন তারা রশনি আপুর সাথে সরাসরি কথা বলে হোলসেলের প্রোডাক্ট নিয়ে নেবেন। হোলসেলের রিলেটেড কোনো কথা মডারেটর টিম নাও জানতে পারে, এটার জন্য হচ্ছে আপনার ডিরেক্টলি রশনি আপুর সাথে কথা বলে নেবেন। বিজনেস সংক্রান্ত কোনো ইনস্ট্রাকশনে যদি আপনার নিড হয় সেটাও আপনারা হচ্ছে Attitude থেকে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, একদম পাঁচাতে নামাজি দোপাট্টা, কালার গ্রান্টেড এন্ড প্রাইস আছে মাত্র 850 টাকা, যেটা একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, মাত্র 850 টাকায় যাচ্ছে। কি হয়েছে? আচ্ছা, আসতেছে। প্রাইস যাচ্ছে 850 টাকা। যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার কালারটাও দেখেন সুন্দর একটা মফ পিঙ্ক কালারের মাঝে যাচ্ছে, শ্যাডো শ্যাডো পিন করে দেওয়া, অনেক অনেক সুন্দর। একটা লম্বা টুল হইলে আপনি চলে যান, সমস্যা নেই। আচ্ছা, এটাও খুব সুন্দর একটা মভের মাঝে যাচ্ছে, সুন্দর করে প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, নেকে সুন্দর করে লেস ওয়ার্ক আছে। এটার ম্যাটেরিয়ালটা কি জানেন আপু? এটা হচ্ছে খাদি কটনের মধ্যে কমপ্লিট করা আছে। ওকে, খাদি কটনের উপর অল ওভার বেজ হোয়াইট কালারের প্রিন্ট ওয়ার্ক আছে, লেসিং করে দেবো। এখানে সুন্দর করে টাসল অ্যাড করা আছে। এটাও ফ্রি সাইজের মাঝে আমরা পাচ্ছি কাফতান 30 to 48 এর মধ্যে আছে। লেন্থটা হচ্ছে আমরা 47 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। ওকে, মাশাআল্লাহ কালার কম্বিনেশন গুলো wow, thank you so much আপু। এটার সাথে এই যে দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি, এটার মাঝে আমরা সুন্দর এই যে একটা জামদানি স্টাইলের ওয়ার্ক আছে। আর কাফতানগুলো প্রেগনেন্সি আপু যারা আছেন তারা মেনলি পরবেন, দেখবেন যে আপনার বেলিটা একদমই বোঝা যাবে না, যেহেতু এটা ফ্রি সাইজের মাঝে আছে। মানে আমরা মেক্সি টাইম না পরে আমরা চাইলে কিন্তু কাফতান পরতে পারছি 850 টাকার মাঝে। অ্যান্ড স্টাইলিশ এটা কালেকশন। মানে আপনার প্রেগনেন্সির টাইমটা শেষ। যেমন আমাদের প্রেগনেন্সি টাইমটা দেখা যায় যে 6 মাসের পরে হচ্ছে ওই 9 মাস 3 মাসের মতো আমাদের একটা প্রেগনেন্সি টাইম থাকে। তো 3 মাসের মধ্যে হচ্ছে আপনি চাইলে কাফতানটা ক্যারি করতে পারেন। অ্যান্ড ডেলিভারি পরের টাইমটা আপনি একদম বেল দিয়ে ফোল্ড করে পরে ফেলেন, কোনো রকম ঝামেলা নেই। অ্যান্ড ব্রেস্ট ফিডিং মমের জন্য একদম পারফেক্ট। আমার কাছে মনে হয় এটা সর্বোপরি মেয়েদের জন্য একদম একটা পারফেক্ট আউটফিট, যেটা আপনি ঘরে বাইরে স্টাইল মেনটেন করে সব জায়গায় পরতে পারছেন। ইনফ্যাক্ট এটা আপনি নামাজেও ইউজ করতে পারবেন, কারণ এটা ম্যাটেরিয়ালটা একদম সফট, কিন্তু with full coverage and hijabi and modest আপু যারা আছেন তারাও এটা ইজিলি ক্যারি করতে পারবেন। প্রাইস যাচ্ছে 850 টাকা অনলি। যদি কারো ভালো লাগে তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার ডান করে দিবেন। লেট করলে দেখবেন যে প্রোডাক্ট সোল্ড হয়ে যাচ্ছে, তখন মন খারাপ হবে। যেহেতু Attitude মেনলি হোলসেল করে থাকে, দেখা যাচ্ছে আমাদের হোলসেলার আপুগুলো সব হচ্ছে শেষ করে দেয়। আমি নিবো আপু, নিয়ে ফেলেন নিশাত আপু, don't be late, কারণ হচ্ছে প্রোডাক্ট সোল্ড হয়ে যায় তখন মন খারাপ হয়ে যাবে। এটা দেখেন টাইডের মধ্যে আরেকটা স্টাইলিশ কালেকশন, এটাও আমরা কটনের মাঝে পেয়ে যাচ্ছি। অনেক অনেক বিউটিফুল একটা ওয়ার্কের মাঝে যাচ্ছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা মিরর ওয়ার্ক পাচ্ছি, মেরুন কালারের মাঝে যাচ্ছে, এখানেও বেল্ট আছে, ফোল্ড করে দেবো। খুবই সুন্দর এটা চমৎকার কালেকশন। কালারটা পাচ্ছি রেড মেরুন কালার, টাইডের প্রিন্ট ওয়ার্ক আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার প্রিন্ট ওয়ার্কের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এটা ফ্রি সাইজের একটা কাফতানের কালেকশন, সাথে একটা দোপাট্টা পাচ্ছি। দোপাট্টা অল ওভার এরকম সুন্দর করে টাইডার প্রিন্টস আছে, টার্সেল করে দেওয়া। প্রাইস পাচ্ছি 850 টাকা অনলি, মাত্র 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডার ডান করে দিবেন।
ওকে, ঠান্ডায় মনে হয় জমে যাচ্ছে, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আপনারা 80 টাকা, আউটসাইডে 150, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের নিড নেই, আপনারা নিজেরাই চেক আউট করে দেখে নিতে পারবেন। তোমাদের পেজে অলওয়েজ বেস্ট কোয়ালিটির ড্রেস পাওয়া যায়। Thank you so much আপু। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, খুব সুন্দর একটা ডার্ক গ্রে কালার, যেটা অ্যাশি অ্যাশি গ্রে কালারের মাঝে আমরা পাচ্ছি, চুনির প্রিন্ট করে দেওয়া, এখানে সুন্দর করে টার্সেল অ্যাড করা আছে, সুন্দর এটা কালেকশন। এটা কিন্তু আমাদের একদম র্যান্ডম সেলিং এর একটা প্রোডাক্ট, এটা আপনার প্রচন্ড পছন্দ করে থাকেন, এটাও হাই ডিমান্ডিং এর মাঝে যাচ্ছে, কালারটা খুবই নাইস। অ্যান্ড দেখেন বেস হোয়াইট কালারের এটা চুনির প্রিন্ট ওয়ার্ক আছে, কালার কম্বিনেশন অনেক ভালো লেগেছে, যা দেখে নিতে ইচ্ছে করে। হাফসা আপু, আমার কাছে মনে হয় নিয়ে নিতেই পারেন, এত সুন্দর সুন্দর gorgeous collection. Don't be late, first first করে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন। এটা যাচ্ছে আমাদের দোপাট্টাটা, অল ওভার চুন্নি চুন্নি প্রিন্টস আছে, একদম একদম রাউন্ড প্যাটার্নে আমরা পেয়ে যাচ্ছি, সাইডে বর্ডার লাইন করে দেওয়া, টার্সেল অ্যাড করা আছে। প্রাইস যাচ্ছে 850 টাকা করে। যদি কারো ভালো লাগে প্লিজ টেক আ স্ক্রিনশট, ঠিক আছে।
এই কয়টা আছে গ্যাস?
আচ্ছা, আমি পুরাতন কাস্টমার তোমাদের, thank you so much আপু, thank you. Okay, collection দেখলে চোখ জুড়িয়ে যায়, তুমি আরো অনেক দূরে গিয়ে যাও। হ্যাঁ, রশনি আপুর জন্য অনেক দোয়া করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা একটা ব্ল্যাক অ্যান্ড বেজ হোয়াইট কালারের একটা দারুণ কালেকশন দেখাই। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝে যাচ্ছে, খুব সুন্দর এটা। হ্যাঁ, না না, কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
ফ্যান ছেড়ে দিব।
সমস্যা হইলে বলেন, সমস্যা
আমার না, ওই এসি বন্ধ করে দিছে কেন বলো?
কেন কেন বন্ধ করে দিল?
জানি না।
মানে আমি ঝামেলা বুঝতেছি না তো, বন্ধ করে দিল কেন
এই যে ওই এসি থাকতে পারে না, আমার ঠান্ডা লাগছে।
এই জন্য? আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝে যাচ্ছে, সুন্দর একটা কালেকশন। আচ্ছা, বন্ধ করে দেন তাইলে। এখানে সুন্দর করে হচ্ছে মিরর অ্যাড করা আছে, এখানে নাইসলি আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সুন্দর একটা কাফতান, একদম পিওর কটনের মাঝে পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সুন্দর একটা পেন্টিং আমরা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এটা ফ্রি সাইজে যাচ্ছে, 30 to 46 inches আছে, এর লেন্থটা হচ্ছে আপনার 47 ইঞ্চেস পর্যন্ত পাবো। এটা যাচ্ছে দুপাট্টা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝে আমরা পেয়ে যাচ্ছি, অ্যামেজিং একটা লুকে যাচ্ছে। এটার মধ্যে টার্সেল পাল অ্যাড করে দেওয়া, প্রাইস যাচ্ছে মাত্র অনলি হচ্ছে 850 টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, মাত্র 850 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডার ডান করে দিবেন। ওকে, দেখে দিদায় পড়ে যাচ্ছে কোনটা রেখে কোনটা নিবো। আমি আপু যেটা ভালো লাগবে এটা নিয়ে নিতে পারেন। অ্যান্ড আজকে হচ্ছে কেমন যেন আজকে একটা ওয়েদার, মানে না ঠান্ডা না গরম, কেমন যেন একটা মানে ডে, না আমার নিজের কাছেও কেন যেন আজকে ডেটা ভালোই লাগতেছে না। এটা হচ্ছে কটনের মাঝে আমরা পাচ্ছি, নেক ডিজাইনটার মাঝেও যদি আমরা দেখি সুন্দর একটা প্রিন্ট ওয়ার্ক আছে, মিডলে হচ্ছে আমরা একটা টাসেল অ্যাড করা পাচ্ছি, পাল অ্যাড করে দেওয়া। সাইডের লাইনটা দেখেন একদম গ্রিন কালারের মধ্যে অল ওভার ফ্লাওয়ারের প্রিন্ট ওয়ার্ক আছে, সাইডও প্রিন্টিং করে দেওয়া আছে। এগুলো কিন্তু ট্রেন্ডিং অ্যান্ড ট্রেডিশনের জন্য একদম পারফেক্ট। আপনি যদি চান এভরিডে একটা পারফেক্ট লুক ক্রিয়েট করতে, এক এক দিন এক এক টাইপ কাইন্ড অফ লুক চান, তাহলে মাস্ট have হচ্ছে এটা আপনি পারচেস করে ফেলতে পারছেন। And this is the dupatta, flower prints আছে, বেজ হোয়াইট কালারের মাঝে পাচ্ছি, টাসেল পাল অ্যাড করে দাও, প্রাইস যাচ্ছে 850 টাকা। ফ্রি সাইজ 30 থেকে স্টার্ট করে 48 এর আপনারা পড়তে পারছেন, কারণ ফ্রন্টে হচ্ছে বেল্ট আছে যেটাতে অ্যাডজাস্ট করে আপনি পরে ফেলতে পারবেন।
লেন্থটা হচ্ছে 45 ইঞ্চেস, সরি 47 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওটা আরেকটা কালার, এটা বেস হোয়াইট কালারের সাথে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের সুন্দর একটা কম্বিনেশন। প্রিন্টিংটা জাস্ট জোস অ্যান্ড অ্যামেজিং এর মাঝে আছে। পুরোটা বডির মাঝে আমরা সুন্দর করে এরকম একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, একদম এন্ডিং এর বটমও সুন্দর করে একটা প্রিন্ট ওয়ার্ক আছে, একদম ফুল কাভারেজ 48 পর্যন্ত করতে পারছেন। অল ওয়েদার ফ্রেন্ডলি, সব জায়গায় পরা যাবে, আপনি ইজিলি হচ্ছে এটা পরে ফেলতে পারছেন। এটা যাচ্ছে দোপাট্টা, ফ্লাওয়ারের প্রিন্ট উইথ টাসেল আছে, প্রাইস যাচ্ছে 850। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডার ডান করে দেবেন। এবার আপনাদেরকে আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট দেখাই। কি সুন্দর ড্রেস থাকলে মন ভালো হয়ে যায়। হিমো আপু, আপু কয়টা কালার এভেলেবেল আছে? আপু কালার যা যা এভেলেবেল আছে আমি দেখাচ্ছি, বাট অ্যাটিটিউডে আপনারা প্রায় হচ্ছে 100-র উপরে ডিজাইন পাবেন কাফতানের, 100-রও উপরে আপনারা ডিজাইন পাবেন অ্যাটিটিউডে। আপনারা জাস্ট পেজ ভিজিট করেন, আমাদের আউটলেট ভিজিট করেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে একটা কাফতানে কত ডিজাইন কত কালার আমাদের কাছে এভেলেবেল থাকে। যেমন আমাদের কাফতানের সারা বছর কাজ হয়, বললাম না অ্যাটিটিউডের বিজনেসের শুরু থেকে, সেই 2015 থেকেই স্টার্ট, 15-16 এরকম টাইম থেকে কাফতান মনে হয় সেল করা শুরু হয়েছে, সেটা একদম বিজনেস স্টার্ট থেকে। তখন আমি অ্যাটিটিউডের সাথে ছিলামও না, আর Attitude অ্যাজ এ হচ্ছে পেজ তো আমার কাছে আসতো, আমি তখন থেকেও দেখতাম, ইভেন আগের ভিডিওগুলো কিন্তু আমি দেখতাম যখন আমি অ্যাটিটিউডে জয়েন করি। তো অনেক আগে থেকে অ্যাটিটিউডের একদম শুরু থেকেই হচ্ছে কাফতান হচ্ছে হাই সেলিং একটা প্রোডাক্ট, আর আমার কাছে মনে হয় Attitude কাফতানের জন্য সেরা। আপনারা হচ্ছে পেজ ভিজিট করে নিজেরাই বুঝতে পারবেন। কালারটা দেখেন একদম deep maroon colour, all over foil print আছে, নেকে পাল অ্যাড করে দাও, পালটা ফ্যাব্রিক দিয়ে লক আছে, সাইডেও সুন্দর করে ফয়েল প্রিন্টেড করে দেওয়া, সুন্দর করে টার্সেল অ্যাড করা আছে, লোয়ার লাইনও গোল্ডেন কালারের সুন্দর একটা আমরা ফয়েল প্রিন্টেড করা পাচ্ছি। এটা কিন্তু খুব শাইনিং একটা ওয়ার্ক, লাইক আপনার হচ্ছে ফয়েল প্রিন্টেডটা একদম কাতানের মতো একটা ফিল আপনাকে দিবে, বাট এটা একদম পিওর সুতি, যেটা আপনি যখন পরবেন লাইক পুরোটাই হচ্ছে আপনার কমফোর্টেবল একটা ফিল দিয়ে দিবে। এটা যাচ্ছে দুপাট্টা, একদম পাঁচ হাতের মাঝে আমরা পাচ্ছি, অল ওভার ফয়েল প্রিন্টেড আছে, টার্সেল পাল অ্যাড করে দেওয়া, প্রাইস আছে 850। যদি কারো ভালো লাগে please go for this one. এটার মাঝে আমরা একটা কালার পেয়ে যাচ্ছি। তোমাদের কালেকশনগুলো অলওয়েজ ধামাকাদার হয়। Thank you so much আপু। আর সরি টু সে, আজকের লাইভটা কেন যেন একটু বোরিং লাগতেছে, আমার কাছে লাইটিংও কম মনে হচ্ছে, কেন যেন সবকিছু মিলে এভারেজ খুব বোর বোর লাগতেছে। এখন কি অবস্থা বলেন তো আপুরা, একটু আড্ডা টাড্ডা দিয়ে আপনাদের কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? Thank you যারা যারা জয়েন করেছেন, এত লং টাইম আমার সাথে কানেক্টেড আছেন, অনেক অনেক thanks আপুরা। ডিজাইনগুলো আচ্ছা দেখি, ডিজাইনগুলা সুন্দর সুন্দর সুন্দর। মারিফা আপু thank you so much. আচ্ছা এটা হচ্ছে আমাদের black colour, all over foil printed করে দেওয়া আছে। আপুরা বলেন না কেমন আছেন, কি অবস্থা আপনাদের, মানে আজকে ওয়েদার কেমন যেন কিছুই ভালো লাগে না। আচ্ছা এটা নেক ডিজাইনটার মাঝেও দেখেন সুন্দর একটা ওয়ার্ক আছে, এখানেও হচ্ছে আমরা বেল্ট পেয়ে যাচ্ছি। কোনটা ফ্রন্ট কোনটা হচ্ছে ব্যাক? আচ্ছা এটাই তো ফ্রন্ট,
কিন্তু এটা ই দেওয়া নেই, পুঁতি লাগানো নেই।
পুঁতি লাগানো নাই।
এগুলো কি প্রতি দিচ্ছি না।
এটার কালারের মধ্যে তো পুঁতি আছে, এটার মধ্যে নাই মনে হয়, এই ব্ল্যাকের মধ্যে পুঁতি আসে নাই।
এই যে এই যে এটা দেখাইবেন।
না, এটাই দেখে ব্ল্যাকের পুঁতি আসে নাই। আচ্ছা, ব্ল্যাকটা খুব সুন্দর করে ফল প্রিন্টেড আছে, টার্সেল আর্ট করে দাও, খুব সুন্দর একটা কালেকশন। যেমন আমাদের মেরুনের নেকে হচ্ছে পাল আছে। আচ্ছা, একটা ডিজাইনের পাল আসছে, একটা ডিজাইনের পাল আসে নাই। হ্যাঁ, আপনাদের যদি নেকে পাল নিড হয় সেটা বলে দিবেন, তাহলে পাল আলাদা দেওয়া হবে, আর এটা মেনশন করে দিতে হবে। আর যদি আপনাদের পাল নিড না হয় তাহলে এভাবে যেটা স্ক্রিন ধরে আছে এটা এভাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে দেন। ওকে, প্রাইস হচ্ছে 800 টাকা, যার ভালো লাগে 850 টাকা, সরি 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন, ঠিক আছে? সো অল কালেকশন কিন্তু দেখানো ডান। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, আউটসাইড 150, যেটা প্রোডাক্ট ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের দরকার নেই, আপনার নিজের প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে তারপর পেমেন্ট ক্লিয়ার করতে পারবেন। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা, বাই বাই।